অপারেশন করে গলব্লাডার শরীর থেকে বাদ পড়েছিল আজ থেকে প্রায় আড়াই বছর আগে। শরীর থেকে বাদ পড়া সেই গলব্লাডারই কিনা দেখা মিলল ক্লিনিক্যাল রিপোর্টের পাতায়। হ্যাঁ, অবাক হবেন না, এমন অদ্ভুতুড়ে কাণ্ড ঘটল দুর্গাপুরের কাঁকসার পানাগড় রেল কলোনি জল ট্যাঙ্কিপাড়া এলাকার বাসিন্দা দেবপ্রিয়া সিনহার সাথে। বছর আড়াই আগে দুর্গাপুরের বিধাননগরের এক সুপার স্পেশালিটি হাসপাতালে দেবপ্রিয়া সিনহার গলব্লাডার স্টোনের কারণে মহিলার শরীর থেকে সেই সময় বাদ দিয়ে দেওয়া হয় গলব্লাডার। কিন্তু ইদানিং সপ্তাহখানেক ধরে ফের এই মহিলার পেটে ব্যথার উপসর্গ দেখা দেয়। চিকিৎসকের পরামর্শ মতো স্পন্দন নামে পানাগড় লায়ন্স ক্লাবের কাছে বেসরকারি এক ক্লিনিক্যাল সেন্টারে দিন কয়েক আগে আল্ট্রাসোনোগ্রাফি করতে যান দেবপ্রিয়া সিনহা। রিপোর্ট হাতে পেতেই চক্ষু চড়ক গাছ পানাগড়ের এই মহিলার। শরীর থেকে বাদ পড়া যে গলব্লাডার আড়াই বছর আগে বাদ দিয়ে দেওয়া হলো, সেই গলব্লাডারের অস্তিত্ব কিনা জ্বলজ্বল করছে ক্লিনিক্যাল রিপোর্টের পাতায়। এও সম্ভব?
আমার টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে ফিফথ এপ্রিল অপারেশন হয়েছে মিশন হসপিটালে।
তারপর?
তারপরে আমি আহ, দু বছর আহ, ভালোই ছিলাম। লাস্ট ওয়ান মান্থ ধরে আমার একটু প্রবলেম হচ্ছে ডাইজেশনে, প্লাস গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছিল। তো আমি ডক্টর দেখিয়েছিলাম, তো ডক্টর সাজেস্ট করলেন ইউএসজি হোল অ্যাবডোমেন। তো আমি স্পন্দনে করাতে গেছিলাম। যখন করাতে গেছি তখনই আমি ডক্টর যখন জিজ্ঞেস করলেন, যিনি ইউএসজি করছিলেন উনি জিজ্ঞেস করলেন কি প্রবলেম হচ্ছে। আমি বললাম, ডক্টর, আমার টু ইয়ার্স আগে গলব্লাডার রিমুভ হয়েছে, আর রিসেন্টলি আমার একটু ডাইজেশনের প্রবলেম হচ্ছে, একটু পেটে ব্যথা করে। তো আমি ডিটেলসেই ওনাকে বলি যে আমার গলব্লাডার নেই। তো আমার ইউএসজি রিপোর্ট এসে যায়। তো আমি স্পেসিফিক্যালি যেটা আমরা আহ, দেখি আর কি, যে ইমপ্রেশনটা কি, আমরা তো থারালি পরে পড়ি, বাট ইমপ্রেশন যেটা বোল্ডে লেখা থাকে সেটাই পড়ি। তো আমার ফ্যাটি লিভার বেরিয়েছে আর আর একটু প্রবলেম আছে। তো আহ, আমি রিপোর্টটা আমার ডক্টরকে হোয়াটসঅ্যাপ করে দিই। তো যখন আমি হোয়াটসঅ্যাপ করছি তখন আমার চোখে পড়লো যে গল ব্লাডার কি আহ, আমার নর্মাল ইন সাইজ, আর ওটাকে নোটিস করা গেছে নাকি ইউএসজিতে। মানে উম, আমি তো এত বড় শক পেয়েছি যে টু ইয়ার্স আগে তাহলে আমার কিসের অপারেশন হলো, তাহলে কি হ্যাঁ, তো আমি ভাবছি যে টু ইয়ার্স আগে তাহলে আমার কোন অর্গ্যানটা রিমুভ হলো, যেখানে গল ব্লাডার নেই।
অলরেডি আপনার গলব্লাডার রিমুভ হয়েছে?
উনি দেখেছেন ইউএসজি করার সময় উনি পেটে মা- আহ, যার হয়েছে অপারেশন মাইক্রো সার্জারি তারা জানবেন যে চারটে টোটাল ফুটো থাকে পেটের মধ্যে, তো কোয়াইট ভিজিবল, মানে বেশ বড়ই। তো উনি কি সেটা নোটিস করেননি, নাকি উনি এতটাই অ্যাবসেন্ট মাইন্ডেড ছিলেন যে আমার গল ব্লাডারটা হয়তো উনি স্ক্রিনে দেখেনি আর সেটা লিখতেও ভুলে গেছেন বা what ever. যাই হোক, আহ, আমি আমার এটাই খারাপ লাগছে ভেবে যে এরকম রিপোর্ট যদি অন্যরাও পেয়ে থাকে তারা কেন কিছু বলেননি, বা হয়তো আমি দেখেছি বলে আমি সেটা রিয়েলাইজ করলাম যে রিপোর্টটা ভুল আছে, বড় বিপদ হয়ে যেত।
বড় বিপদ হয়ে যেত।
আর আমার একটা ছোট বেবি আছে, তো আমি ভাবছি যে আমার যদি কিছু হয়ে যেত তাহলে ওর কি হতো, এটা।
সন্দেহ হওয়াতে দেবপ্রিয়া সিনহার স্বামী সুব্রত সিনহা রিপোর্ট নিয়ে চলে যান পানাগড়ের স্পন্দন নামে ওই ক্লিনিক্যাল সেন্টারে। পাল্টা চ্যালেঞ্জ করেন ক্লিনিক কর্তৃপক্ষকে।
মাসের ওপর একটু আমার ওয়াইফের পেটের একটু হজমের প্রবলেম হচ্ছিল, ডাইজেশন প্রবলেমের জন্য আমরা ডাক্তারকে কনসাল্ট করি। ডক্টর আমাদেরকে ইউএসজি সাজেস্ট করেছিল আমার ওয়াইফের জন্য। আমরা স্পন্দনে গেছিলাম ইউএসজি করাতে গত পাঁচ তারিখে, পাঁচ জুন দু হাজার পঁচিশে। সেদিন যখন রিপোর্টটা পাই, রিপোর্টে আমরা দেখি যে লেখা রয়েছে gall bladder is seen in normal shape, size and position. Whereas দু বছর আগে দু হাজার তেইশের এপ্রিল মাসে মিশন হসপিটাল থেকে আমার ওয়াইফের গলব্লাডার স্টোন অপারেশন হয়েছিল আর গলব্লাডার ডিসেন্টেড করা হয়েছিল। আমি যখন ওখানে আবার ফোন করি দ্বিতীয়বার, ওরা ক্যাজুয়ালি আমায় বলে দেয় ওটা একটা প্রিন্টিং মিস্টেক আছে, আপনি রিপোর্টটা নিয়ে এসে চেঞ্জ করে নিয়ে যাবেন।
এটা কোথায় স্পন্দন?
স্পন্দন হচ্ছে পানাগড় বাজারে লায়ন্স ক্লাবের পাশে।
এবার পিছু হটতে থাকেন ক্লিনিক কর্তৃপক্ষ। ততক্ষণে ক্লিনিক কর্তৃপক্ষের বিরুদ্ধে পানাগড় ব্লক স্বাস্থ্য আধিকারিক ও কাঁকসার বিডিওকে লিখিত অভিযোগ করেছেন দেবপ্রিয়া সিনহার স্বামী সুব্রত সিনহা। অবস্থা বেগতিক বুঝে শেষে ক্লিনিক্যাল রিপোর্টে প্রিন্টিং মিস্টেকের কথা স্বীকার করে নিলেন কর্তৃপক্ষ।
একটা প্রিন্টিং মিস্টেক হয়েছে। আহ, আমরা পেশেন্টকে বহুদিন পরিষেবা দিই, তিরিশ বছর ধরে আমাদের প্রতিষ্ঠান পরিষেবাতে আমরা বহুভাবে পেশেন্টকে বহুভাবে দিই। আহ, একটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, কপি পেস্টে হয়তো প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে।
কিন্তু সেই প্রিন্টিং মিস্টেক কি করে ডাক্তারবাবু সাইন করে দিলেন?
উনি হয়তো খেয়াল করেননি অতটা। উম, হ্যাঁ হ্যাঁ উ- ব্যাপারটা উনি হয়তো খেয়াল করেননি, উম, তার মধ্যে ব্যাপারটা হয়ে গেছে, হয়ে গেছে ব্যাপারটা হয়ে গেছে যখন ভুল ভুল না না এ যাক, আহ, কিছু মনে করবেন না আপনারা।
উচিত এটা, এটা উচিত না? না এখন না এখন প্রশ্ন যেটা হচ্ছে,
হ্যাঁ, আমরা পরবর্তী সময় চিন- আমরা পরবর্তী ক্ষেত্রে পরবর্তী সময় যাতে এই ভুল না হয়, এই ইয়ে না হয়, আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করছি এবং পেশেন্টকে হান্ড্রেড পার্সেন্ট পরিষেবা দেওয়ার চেষ্টা করছি।
এখন প্রশ্ন হচ্ছে তাহলে কি সাইন আগে থেকে করানো থাকে আপনাদের?
না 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 কখনোই কারণ থাকে না।
তাহলে ডাক্তারবাবু অলক্ষ্যে কি করে হয়ে গেল? ডাক্তারবাবু কি দেখেন না?
না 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 দেখেন দেখেন ওটা মিস্টেক হয়ে গেছে সবটাই।
যদি এটা বড় বিপদ হতো এই ওষুধ কিনে নেওয়ার,
না, এটা বিপদে কি আছে? এটা তো পেশেন্ট পার্টিকে আমরা রিপিটেডলি বলেছি, আসুন দাদা এটা কারেকশন করে দিচ্ছি।
না না ওষুধটা কিনে নেওয়ার পর খাওয়ার পর।
না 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 পেশেন্টকে শুনুন না, পেশেন্টকে আমরা বারবার বলেছি দাদা, এটা যখনই দেখেছি ভুলটা আমরা পেশেন্টকে বলেছি আসুন কারেকশন করে দিচ্ছি এবং অন্য- দরকার হলে অন্য ডাক্তার দিয়ে আমরা রিস্ক্যান করিয়ে দেবো। উনি আসেননি। এই কে- কেন কি ব্যাপার বুঝতে পারলাম না। যাক, কিছু মনে করবেন না এটা।
প্রশ্ন উঠেছে, কিভাবে ভুল ক্লিনিক্যাল রিপোর্টে চিকিৎসকের স্বাক্ষর হয়ে গেল? একটা মানুষের জীবন মরণের প্রশ্নে এত বড় ভুল কিভাবে করে বসলেন পানাগড়ের ওই ক্লিনিক কর্তৃপক্ষ? দেখার বিষয়, মারাত্মক এই ভুলের লিখিত অভিযোগ দায়েরের পর প্রশাসন কি ব্যবস্থা নেয়। নীলাঞ্জন দাসের রিপোর্ট, CT NEWS, DURGAPUR.
মা অ্যাম্বুলেন্স সার্ভিস আইসিইউ, এনআইসিইউ ছাড়াও উন্নত অত্যাধুনিক মানের টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনার সেবায় হাজির দুর্গাপুরের মা অ্যাম্বুলেন্স। মৃতদেহ সৎকার গাড়ি, লাইফ সাপোর্ট, অন্য নানান পরিষেবা নিয়ে আপনার সেবায় মা অ্যাম্বুলেন্স। যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য অত্যন্ত কম খরচে মিলবে গাড়ি। সব মিলিয়ে স্বাদ ও সাধ্যের মধ্যে থেকে আপনার সেবায় হাজির মা অ্যাম্বুলেন্স। যোগাযোগ করুন eight double zero one triple zero seven zero eight অথবা seven eight six four double zero three two double zero অথবা nine seven three two three zero six zero nine three এই নাম্বারে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আধুনিক সাজে আপনাকে সুন্দর করে তুলতে শহরের একমাত্র বস্ত্র প্রতিষ্ঠান কান্তা ক্লথ সেন্টার। বিয়ে বাড়ি থেকে অন্য যে কোনো অনুষ্ঠান বাড়ি, সব রকম অনুষ্ঠানে পছন্দ মতো বিভিন্ন পোশাকের সম্ভার নিয়ে শহর দুর্গাপুরে কান্তা ক্লথ সেন্টার। কাঞ্জিবরম থেকে ইক্কত, জামদানি থেকে বেনারসি, ছেলেদের বাহারি পাঞ্জাবি, জামা প্যান্ট আরও অনেক কিছু পেতে একটাই ঠিকানা, দুর্গাপুর স্টেশন বাজারের কান্তা ক্লথ সেন্টার।
আমরা কান্তা থেকে জিনিস কিনি, জিনিস খুব ভালো।
যোগাযোগ number nine three three two six four six four six four.
Shambhu ambulance service, A C, non A C, I C U, N I C U, ventilation সহ অত্যাধুনিক টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনাদের সেবায় হাজির দুর্গাপুরের শম্ভু অ্যাম্বুলেন্স সার্ভিস। মৃতদেহ সৎকার গাড়ি, অ্যাডভান্স লাইফ সাপোর্ট নিয়ে আপনার সেবায় শম্ভু অ্যাম্বুলেন্স। এবার সকলের সাধ্যের মধ্যে মিলবে অ্যাম্বুলেন্স পরিষেবা। আমাদের যোগাযোগ নম্বর।
রোগীর যে কোনো সমস্যার চটজলদি সমাধানের রাস্তা দুর্গাপুরের বালা ক্লিনিক সেন্টার। সম্পূর্ণ আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে করা হয় চিকিৎসা। অপারেশনের ভয় আর নয়। বিনা অপারেশনে অর্শ, ভগন্দর, ফিস্টুলার মতো জটিল রোগের চিকিৎসা পেতে এখনই চলে আসুন দুর্গাপুর স্টেশন বাস স্ট্যান্ডের কাছে কল্পনা পেট্রোল পাম্পের সামনে বালা ক্লিনিক সেন্টারে, যেখানে কম খরচে মিলবে যে কোনো জটিল রোগের চিকিৎসা। আমাদের যোগাযোগ number eight six seven zero two three zero nine five six.
বিয়ে বাড়ি থেকে শুরু করে অন্য যে কোনো অনুষ্ঠান, বাহারি সোনার উপর গহনার জন্য আজই চলে আসুন সোনালী গোল্ড প্লেটিংয়ে। ঠিকানা দুর্গা মন্দির রোড, বেনাচিতি, দুর্গাপুর তেরো। আমাদের যোগাযোগ নম্বর nine seven three two zero zero four two one two. তাহলে আর দেরি না করে এক্ষুনি চলে আসুন খাঁটি গহনার একমাত্র প্রতিষ্ঠান বেনাচিতি বাজার দুর্গা মন্দির রোডের সোনালী গোল্ড প্লেটিং এর নিজস্ব শোরুমে।
বিনা অপারেশনে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ চিকিৎসা,
সম্পূর্ণ আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে গ্যারান্টি সহ প্রতিকার।
এক শিরা বা হাইড্রোসিল, অর্শ, ভগন্দর, বুঠা হারিস কেবলমাত্র আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ প্রতিকার, বিফলে মূল্য ফেরত।
স্ত্রী পুরুষের যাবতীয় গুপ্ত ও যৌন রোগ মাত্র সাত দিনে প্রতিকার।
পুরুষের ধাতুক্ষয়, স্বপ্নদোষ, সহবাসে অক্ষমতা, বিয়ে করতে ভয়,
মা বোনেদের সাদা স্রাব, রক্তস্রাব, অনিয়মিত ঋতু, সন্তানহীনতা, বক্ষ সৌন্দর্যহীনতা,
হাঁপানি এবং বিশেষ চিকিৎসার সাহায্যে গোপনে মদ ছাড়ানো।
আমাদের চেম্বার অন্ডালের নর্থ বাজার, এছাড়াও পাচ্ছেন দুর্গাপুরে মুচিপাড়া বাস স্ট্যান্ডে। বুকিং এর জন্য ফোন করুন nine double seven five three seven zero four double nine নম্বরে।